শুনুন ভাইয়া, আমাকে lipstick, primer, foundation, eyeliner, mascara, body wash সব দেন তো। দাম নিয়ে চিন্তা করবেন না, জামাই আছে।
আপনাদের মাত্র পঞ্চান্ন হাজার টাকা হইছে।
বারে, কোন দজ্জাল মহিলা নিয়ে মার্কেটে আসছি, আমার তো ল্যাংটা কইরা বাসায় পাঠাইবো।
দাঁড়া বুয়ের বাচ্চা, আমার এত গুলা টাকা দিয়া কসমেটিক কিনছস, এখন আমি সেইজা সব শেষ করবো মাতারি। আল্লাহ গো, আমি কই যামু? আমার বারোটা বিয়া কইরা শিক্ষা হয়ে গেছে গো, আমার জীবন শেষ। কই সবাই, কাদের রাতে আরামে ঘুম হই? শান্তিতে আছেন? আপনাদের অশান্তির জন্য বারোটা ঢাইনি বিক্রয় করবো বিনামূল্যে, নিবেন কেউ?
শালা হুলকা লুইচা ভাদাইম্মা, আমাগো বিকরি করবি তুই না আবার বিয়া করবি? দাঁড়া তোরে আমরা করবি, দাঁড়া তোর পুচকি কেটে দিব রে। হালকা
কমাইয়া খাও।
আমরা মা আর বাচ্চা আছি তো, মনে হচ্ছে তুমি একাই রোজা রাখবা, খাদক কোথাকার।
আমি আর রোজা রাখতে পারতাছি না রে।
বউ, আমি দুপুরে একবার ইফতার করছি বুঝছো, এখন আবার তোমাদের সাথে ইফতার করবো। কি করবো বলো, আমার শরীরটা তো দেখতে হবে।
ইসরে,
মেয়েটা বিড়ালটাকে কি সুন্দর করে চুমু খাচ্ছে। আমি যদি একটা বিড়াল হতাম তাহলে আমিও একটা চুমু পেতাম। ইস শালা হালকা।
ঢাকা শহরে আইসাও আবার লুচ্চামি শুরু করছিস? আয় তোরে মেয়াদের চুম্মা খাওয়াই শালা লুচ্চা। এই যে শুনুন স্যার, আপনি মানুষ নাকি অন্য কিছু? আপনাকে এই প্লেনের টিকিট কে দিছে? আপনি যদি এখন প্লেনের সিটে বসেন, সিটটা ভেঙে যাবে। আপনি টয়লেটেও গেছেন, টয়লেট সব ঠিক আছে তো?
আরে শালার মাতারি, আমারে অং বিরক্ত করতাছস তুই। দাঁড়া, তোরে প্ল্যান থেকেই ফালাইয়া দিমু শালি।
আন্টি, আমরা ঢাকায় নতুন বাড়ি ভাড়া নিতে চাই, হবে কি?
ওরে বাবারে, এত বড় ঢানব তাই আমার
জামাই নাকি? না না, বাড়ি ভাড়া হবে না।
শুন হালা মাতারি, ভাড়া দিবি না তাই বাড়ি ভাঙ্গা ফেলছি। হালার কোন ডাকাই যে আসলাম, সব মানুষ খারাপ।
কি বুড়া দাদু, কি সমস্যা বলেন?
হালকা, আমার পাতলা পায়খানা হইতাছে, মেডিসিন দে জলদি।
ও আচ্ছা দাদু, আপনার পাতলা পায়খানা কি মুখ দিয়ে হয় নাকি পুটকি দিয়ে হয় সেটা বলেন।
শালা টাসিরে হালকা, তুই কি পায়খানা মুখ দিয়া করস?
আচ্ছা দাদু, মেডিসিন দিছি। শালা থার্সিরে হালকা, তোরে ডাক্তার কে বানাইছে? তোর মেডিসিন খায়া গ্রামের সবার বারোটা বাজছে, আর আমার পাতলা পায়খানা আরো বাইরে গেছে। দাঁড়া।
কইরাই হোটেলওয়ালা, কি কি আছে সব খাবার নিয়ে আই, আমার পেটে অনেক খিদা।
দেখো বউ, আশেপাশে মানুষগুলো কত ধীরে খাচ্ছে। এই শালা হাতির বাচ্চা, কয়দিন ধরে তোর বউ খাওন দেয় না, আমার হোটেলে সব খাওন খায়া লাইছস, এখন সত্তর হাজার টাকা বিল দেয়।
শালা লুচ্চা হালকা, তুই আমার ঘরে ঢুকবি না। তুই সারাদিন ভাদাইম্মার মতো ঘুরস আর মেয়েদের লগে লুচ্চামি করস।
ভাই রে ভাই, তুই আয় তাড়াতাড়ি, আমার জীবন যৌবন সব শেষ হয়ে গেল।
কি রে আমার হালকা ভাই, কি হইছে তোর? আমি এখনই আইতেছি, সবাই মটির নিচে কবর দিমু।
বল ভাই, কি হইছে?
ভাই, আমার বউ ঘর থেকে বাইর কইরা দিছে।
ওরে বাবারে, মাইয়া মানুষের ঝামেলা ভুল যাইগি আইয়া পড়ছি রে।
আমার হালকা বন্ধু, তুই তো বাংলাদেশে আইসা বালায় সংসার করতাছস, টাকা পয়সা ইনকাম করতাছস, এখন আমাদের বিখ্যাত কিছু।
তোরা যাইস না, বউয়ের সামনে তো কিছু কইতে পারি নাই রে ভাই। আমার না কাইয়া দিন চলতাছে, তোদের সাথে ভিক্ষা করমু আমি।
শোনো হাতুড়ি মিস্ত্রি, আমি তোমাকেই বিয়ে করব। ওই মোটা পেট কিচ্ছু করতে পারে না, শুধু হালকা খাবার খায়।
শালার বউ রে বউ, আমারে কেন ধোকা দিলি? আমি এত দামি দামি কসমেটিক আর কত কিছু তোরে কিনা দিছি।
বউ রে, আমারে চাইরা কই চইলা গেলি? এখন আমার একা একা রান্না করতে হইতাছে।
কি গো আমাগো হালকা এত কাণ্ড কেন?
দাদা গো, আমার বউ অন্য বেতার লোকে গেছে গা।
আখো বুড়ে দেখামু হালক কি জিনিস।
শুনেন গ্রামের লোকজন, আমার জায়গা সম্পত্তি সব বিক্রয় করব, কেউ কিনবেন? দাম মাত্র এক কোটি টাকা।
হ্যাঁ হালকা, আমি কিনবো তোমার সম্পত্তি।
কই মের্সিডিজ গাড়ির মালিক, আমাকে সবচেয়ে দামি গাড়ি দেখো, কি আমি কিনমু?
গাড়ির সাথে সুন্দর সুন্দর মাইয়া লাগবো, এক্স বুড়ে দেখামু।
কিরে আমার এক্স বউ আমারে চাইরা এই রাজমিস্ত্রির লোকের রাস্তায় ভিক্ষা করতাছ? দেখ আমার এখন কত কিছু হইছে, শালার মাতারি।
আরো হাসির পর্ব দেখতে হলে Ifm Suleman ten million চ্যানেলটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করেন।